আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বর্ডার এলাকা সাতক্ষীরা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু কুরাত জাতের ডবল বডির গরু দেখাবো, শুকনো হাড্ডি গরু দেখাবো, ডবল বডির কুরাত জাত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কুরাত জাতের বড় বড় হাড্ডি গরুগুলো, শুকনো গাভী গরুগুলো, যেই গরুগুলো মোটা তাজাকরণ উপযোগী হবে, কুরাত জাতের ডবল বডির গরুগুলো দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখতে পাচ্ছেন। কয়টা নেচ্ছেন? দুইটা। চাচ্ছেন কত? পঁচাত্তর। বড় গরু, কুরাত জাত। বেচা বিক্রি কত? পঁয়ষট্টি। শুনলেন আপনারা, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, পঁচাত্তর দাম চাইছে, পঁয়ষট্টি হলে বলতেছে বিক্রি করবে। সেক্ষেত্রে আরো একটু কম বেশি হতে পারে। বড় গরু দুইটা না? এটাও আপনার? এটা কয় দাঁত? কানিসাও। এটা কত যাচ্ছেন? বিয়াল্লিশ চাওয়া। শুনলেন আপনারা, বেচা বিক্রি কত? আটত্রিশ। আটত্রিশ হলে বিক্রি হবে। তার মানে এখানে ব্যাপারী আছে বলে এইভাবে দাম ফেলতেছেন না বা আসতে বলতেছেন, তাই তো? ঠিক আছে ভাই, বিক্রি করেন। বেচা বিক্রি চলতেছে, দামাদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কুরাত জাতের বড় বড় হাড্ডি গরুগুলো দেখতে পাচ্ছেন। ভাই, এটা কয় দাঁত আপনার? শুনলেন দর্শক, ছয় দাঁত। গরুটার মোটা তাজাকরণ উপযোগী সেরা গরু। চাচ্ছেন কত? বেচা বিক্রি চলতেছে ভাই, নিবেন?
হ্যাঁ, দাম করছিলাম ভাই, দাম বলছিলাম ষাট ভেঙে,
কত বলতেছেন ভাই? ষাট ভেঙে আপনি সত্তর চাচ্ছেন, বেচা বিক্রি কত? ওই রকমই হবে, একদমই কি বেচা বিক্রি করা যায়? কত হলে নেওয়া যাবে গরুটা?
ওই ষাটের মধ্যে হলে নেওয়া যাবে।
ষাটের মধ্যে হলে। আপনি কত হলে লাস্ট বিক্রি করবেন?
টাকা সব হারিয়ে যাইতেছে ভাই। সত্তর হলেই হবে না দাম।
সত্তর।
মিডিয়ায় ছেড়ে দিয়ে গরু
সত্তর হলে বিক্রি হবে বলতেছে তো ভাই, বলতে ষাট হলে নেওয়া যাবে। কোন জায়গা থেকে আসছেন?
আমি গোগা থেকে আসছি ভাই,
কোন জেলা?
যশোর জেলা।
কয়টা কিনছেন?
হ্যাঁ, পাঁচটা কিনেছি,
পাঁচটা কিনছেন। আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
আরো দু চারটা কিনবো।
এ কি কষাইতে চলে যাবে না মোটা তাজা করবেন?
এ গরু পালাই যাবে ভাই।
মানে ফার্মে উঠাবেন, মোটা তাজা করে তারপরে বিক্রি করবেন। কয় মাসের প্রজেক্ট করেন?
হ্যাঁ, তিন মাস।
তিন মাস। তার মানে আপনি খামারি। ঠিক আছে, কেনে না? দেখতে পাচ্ছেন দর্শক, গোটা দামাদামি চলতেছে, সত্তর চাচ্ছে, ইনি ষাট বলতেছে। আপনাদেরকে ডবল বডির কুরাজ গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এদিকে আর একটা ডবল বডির কুরাজ গরু দেখতে পাচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম। কয় দাঁত কাকা?
এই দাতা না,
চার দাঁত শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
যাচ্ছে পঁয়ষট্টি।
চাওয়া, বেচা বিক্রি একটা ধারণা দেন।
বলেন। ও ধরেন সাতান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। শুনলেন আপনারা, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। কুরাত জাতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী সেরা গরু। দর্শক ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি কুরাত জাতের গরুগুলো। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি, কি দুই বন্ধু নাকি গল্প একদম মজে গেছে।
কারণ নেই। হ্যাঁ,
কয় দাঁত? দুই দাঁত। শুনলেন, দুই দাঁত। দর্শক চাচ্ছেন কত?
সত্তর।
কার গরু কার?
গরু আমার মিটের।
আচ্ছা, বেচা বিক্রি কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে কুরাত জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু।